আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমাদের একটা Pakistan এ আকিকার দাওয়াত পড়েছিল, মানে আপনাদের ভাইয়ার বন্ধুর ছেলের। তো ওই দাওয়াতে গেলাম। তো ভাবলাম আপনাদের সামনে একটা একটা ভিডিও শেয়ার করা যাক। তো এইটা দেখেন Pakistan এ একটা হল। তো হলের মধ্যে এখনও মানুষ আসে নাই, আস্তে আস্তে আসতেছে আর কি। তো সবার সাথে যারা যারা এখানে আছেন সবার সাথে কিন্তু আমার ভালো পরিচিত। তো সবাই আমাকে এসে জিজ্ঞাসা করতেছে কেমন আছি, অনেক দিন পরে তোমাকে দেখলাম। দেখেন আমার মেয়েগুলা বসে আছে, আর খুব আয়োজনটা কিন্তু খুব ভালো ছিল মাশাআল্লাহ। এখানে কিন্তু কোরআন তেলাওয়াত করতেছে, যেহেতু ছোট বাচ্চার আকিকা, তো অনেক আল্লাহর নিরানব্বই নাম দিয়ে শুরু করতেছে, কিন্তু আসলে ওইগুলা তো আমি করা হয় নাই, কপিরাইট এসে যাবে সেজন্য। তো এই যে দেখেন হলটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর। হচ্ছে Pakistani এক আন্টি, আর এটা হচ্ছে আপনাদের ভাই আর বন্ধুর ওয়াইফ। তো এই ভাবিদের একটু ছবি উঠে নিলাম। তো অনেক দিন পরে ভাবিদের সাথে দেখা হয়েছিল, তো ভাবলাম যে আন্টির একটা ছবি উঠাই। আন্টি তো অনেক বলতেছে তুমি বাসায় আসো না কেন, অনেক দিন ধরে তোমাকে দেখি না, আমাদের আমাকে ভুলে গিয়েছো। তো আমি আন্টিকে বলতেছি আসলে আন্টি সময় পাই না বাচ্চাদেরকে নিয়ে, মানে সব কিছুর মধ্যে একটা সংসারের ঝামেলা থাকে, সেজন্য এখন বাইরে বেশি একটা বের হওয়া হয় নাই। তো এ ভাবি কিন্তু মাশাআল্লাহ তিনটা বাচ্চা, এই যে এই তো ভাবিটাও কিন্তু অনেক কিউট, অনেক আপ্যায়ন করতেছে আমাকে। তো বলতেছে এখানে বসো। তো এখানে যারা যারা আছেন সবাই আমাদের পরিচিত, সবাই আমার কাছে এসে এসে হাত মিলাচ্ছে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই যে সবার একটু ফটো উঠালাম, ভাবলাম সবার মাঝে একটু শেয়ার করি। এখন রাত এগারোটা বাজে। তো এই তো দেখেন বন্ধুরা খুব সুন্দর ছিল। আর এ হলে কিন্তু যিনি এর যার বাচ্চার আকিকা, ওই ভাইয়ার বিয়ে খাওয়া হয়েছিল এ হলটার মধ্যে। তো আবারও এ হলের মধ্যে কিন্তু দুইবার আসা হয়েছে আমাদের। তো এখানে কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছেন সব ক্যামেরা অফ করে আল্লাহ নিরানব্বই পাঠ করে সবাই মোনাজাত ধরেছে। আর এক একটা কালার কিন্তু এক এক রকম আসতেছে বন্ধুরা, হলের মধ্যে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। সবাই কিন্তু এখানে মোনাজাত ধরে আছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করি, আমিও কিন্তু মোনাজাত ধরে আছি। এই যে দেখেন আবার বাচ্চাটাকে নিয়ে আসতেছে ওর মা, এত সুন্দরভাবে বাচ্চাটাকে নিয়ে আসতেছে। তো সবাই ভিডিও করতেছে। আসলে সামনে ক্যামেরার সামনে মানুষ ছিল সেই জন্য আপনাদের ভাইয়ার বন্ধুরা ছিল, সে কারণে আমি ওইখানে যাই নাই, আমি দূর থেকেই ভিডিও করতেছি।
ক্যামেরা বন্ধ করে এই যে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চাটাকে নিয়ে এসে স্টেজে বসলো, মানে তাদের এই ধরনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। অনেক সুন্দর করে আছে, যেখান দিয়ে আসবে ওইখানে রাস্তাটা একদম কার্পেট বিছিয়ে ফুল দিয়ে সাজিয়ে রাখে। এই তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বিভিন্ন কালার দিচ্ছে এখানে। আর এই যে ভাবিটা, এই ভাবিটার নাম হচ্ছে হুমায়রা। তো এ ভাবিও বলতেছে অনেকদিন পরে তোমাকে দেখলাম, তো এই আর কি। তো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বসে আছে বাচ্চাটা এবং কি বাচ্চার মাটা স্টেজের মধ্যে। আসলে আমি সামনে যেয়ে ক্যামেরা করতে পারি নাই, কারণ এখানে অনেক মানে পুরুষ ছিল সে কারণে। তো সবাইকে সিঙ্গারা দিচ্ছে আর কি, মানে এটার ভিতরে। তো আমিও একটা নিয়ে নিলাম, আর এটা কিন্তু খুবই টেস্ট ছিল। আর এই ভাবিটা আমার সাথে হাত মিলাচ্ছে, মানে তারা চার পাঁচ যা আর কি। তো খাবার চলে আসছে। আর Pakistan এ কিন্তু এইভাবেই খাবার দেয়, আপনি যতই বড় লোকের অনুষ্ঠানে যাবেন না কেন এইভাবে স্টিলের মধ্যে ওরা বিরিয়ানি দেয়। তো কিছু মনে করবেন না, তো ওদের আসলে Pakistan এ স্টিলের জিনিসে বেশি পাওয়া যায়, মানে অনেক ভালো ভালো স্টিলের জিনিসে পাওয়া যায়। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে যে বের হচ্ছি, দেখেন মোটরসাইকেল কিভাবে মানুষ মোটরসাইকেল দিয়ে আসছে। আর হলটা ছিল এটা, আর এটা ছিল মেন road. এই যে আমার হাজব্যান্ড, আমার মেয়েটা দাঁড়িয়ে আছে গাড়ির জন্য অপেক্ষা করতেছে। আমরা সিএনজিতে যাব, আজকে বাইক নিয়ে আসি নাই। সিএনজির মধ্যে উঠে গেলাম, উঠে একটু বাহিরে আপনাদেরকে দেখাচ্ছি Pakistan এর রাস্তা। তো এখন কিন্তু বাজে সাড়ে বারোটা, তারপরে দেখেন মানুষ কীভাবে চলাফেরা করতেছে। আর আপনাদের ভাইয়া তো আমার মেয়েকে বলতেছে, দেখো খাদিজা তোমার আম্মু একটা চাকরি পেয়ে গেছে, ভিডিও করতেছে। তো আসলে আমি ভিডিও একটা মানে একদম সাইডে যেয়ে করতেছি, কারণ এখান দিয়ে কিন্তু অ্যাভেলেবেল প্রচুর মোটর সাইকেল যায়, আর আমার মোবাইলটা যদি হাত থেকে নিয়ে যায় তাহলে কিন্তু আর মোবাইল পাবো না। সেজন্য আমি মানে শর্টকাটে ভিডিও করতেছি, আর আপনার ভাইয়ার সাথে আছে সেজন্য ভয়ে ভয়ে ভিডিও করতেছি। পছন্দ করে না, অনেক আপুরা আছে জানে যে পছন্দ করে না, তো আপনার ভাইয়াকেও বলতেছে তোমার একটু ভিডিও করে ছেড়ে দেই, তো মজা করলাম আর কি। তো এই আর কি দেখেন বন্ধুরা, Pakistan এ দেখেন সবাই Pakistan এ মাশাআল্লাহ, এখানে কিন্তু যারা যারা মোটরসাইকেল দিচ্ছে সবাই হাজব্যান্ড ওয়াইফ। আর Pakistan এ কিন্তু বললামই অনেক মোটরসাইকেল ইউজ করে ওরা, মানে সচরাচর যেমন আমাদের বাংলাদেশে সি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।